নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। আমি তো আমার মাইতি green paradise nursery, আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R. আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছের সুবিধা অসুবিধাগুলোই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যাদের যাদের গাছ, আমার যেরকম গাছে ক্ষতি হচ্ছে বা ক্ষতি হয় বা অসুবিধা হয়, যেগুলো যে প্রবলেমগুলো দেখা দেয়, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছের পরিচর্যাটা দেখাই। এবং আপনাদের ফোন নেই রাত্রি সন্ধ্যে সাতটা থেকে দশটা, এবং ভিডিওর মানে ভিডিও কলিং হয় না, সম্ভব হয় না। আপনাদের যে ছবি পাঠান, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, সেটা দেখেও আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে দু একটা মিসিং করি, আলাদা কথা, কিন্তু হান্ড্রেড পার্সেন্টই আমি ফোনে উত্তর দিই, ফোনে কথা বলি। একবার না ধরতে পারলে, প্রথমবার ধরতে না পারলে পরে আমি আপনাদের কল ব্যাক করে দিই। এটা জানেন আপনারা, নিশ্চিন্তে আপনারা গাছ করুন, গাছ আর প্রবলেম হলে জানাবেন। আপনাদের আজকে দেখায় গগন, এই গগন আগে কাগজ ফুল, গগনভেলিয়া, বগনভেলিয়া বলে, গাছ বলে, কেউ বাগান বিলাস বলে, এর তিন চারটে নাম আছে, নামে আমরা পরিচিত আর কি। এই গাছের একটা সমস্যা একটা হয়, সেই সমস্যাটা হচ্ছে, এইবার দেখুন এই যে গোড়া পচে যাওয়ারও, গোড়া পচে বলতে কি, এই লাঠিটা পচে না, ভেতরে যে ভেতরের যে কাণ্ডটা আছে, যে মূল কাঠামোটা আছে সেটা পচে না, ছাল পচে। এবার দেখাচ্ছি, এবার দেখুন ছুরি দিয়ে, এই দেখুন ছাল নেই, কিন্তু এখানে ছাল আছে, এই ছাল আছে। এর থেকে আপনি কি করে বাঁচবেন, এই গাছটাকে বাঁচাবেন? যার একটা দুটো গাছ আছে কি করবেন, অনেক গাছ ঠিক আছে, আমারও হয়েছে, আমি দেখাচ্ছি। এখানে তিনটে গাছ নিয়ে এসেছি, তিনটে গাছই এরকম হয়, এবং এটা কিন্তু এই মাটির থেকে এই অবধি হয়, এই চার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এই অবধি গিয়ে স্টপ হয়ে যায়। এটা মূলত এই মাটিতে ফাঙ্গাস থেকে এটা আসে। এই ফাঙ্গাসে আমরা কেউ ট্রিটমেন্ট, এই বাগান বিলাসে কেউ আমরা ফাঙ্গাসে দিই না বা ফাঙ্গাস ট্রিটমেন্ট করি না, কিন্তু এর মূলত এইটা হয়। এবং এটা আপনি কোথা থেকে আসে আপনি বলতে পারেন, এটা রাসায়নিক সার প্রয়োগ করলে এটা হয়, ম্যাক্সিমাম সময় রাসায়নিক সার থেকে এটা হয়। কিন্তু আমরা মাঝে মাঝে রাসায়নিক সার দিয়ে ফেলি, দেই, তাহলে আমরা তাহলে কি করব? তাহলে আপনাদের এইটাকে বাঁচার উপায় হচ্ছে প্রতি মাসে, উপায়টা বলে দিই, তারপর আমি এটা কি করে রিকভারি করবো সেটা দেখাচ্ছি। প্রতি মাসে একবার করে চুনের জল ব্যবহার করবেন টবেতে, পঞ্চাশ গ্রাম চুন দশ লিটার জলে দিয়ে সেই চুনের জলটা টবেতে অতি অবশ্যই দেবেন। দেখুন দাদা, আমি আরেকটা কথা বলছি, এই বাগান বিলাস আমরা যারা ইউটিউব দেখেন তারা অনেক প্রচুর ইউটিউব দেখেন, বিভিন্ন চ্যানেলে দেখেন, দেখতেই পারেন এবং দেখবেনও, কিন্তু ব্যাপার হচ্ছে কারোর সঙ্গে কাউকে গুলিয়ে ফেলবেন না। একটা কথা বলি, আমি আমার মতে, আমি আমার টেকনিকে বা আমার মতে আমি আপনাদের যেটা হয় বেশি প্রবলেম সব করি। বিভিন্ন লোক বিভিন্ন রকম বলে, এবার তার মতামত আপনি নিতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু ব্যাপার হচ্ছে আমি যে উপায় আমি এখান থেকে বিরত হয়েছি বা ভালো হয়েছে, গাছ রিকভারি করেছে, আমি সেটাই বলি। এটা আমার আমার ব্যাপার, আমি বারবার বলছি, মানে কারুরটা কারোর সঙ্গে জুড়িয়ে দেবেন না, কারোর সঙ্গে মিশিয়ে দেবেন না। আমি যেটা করে উপায় হচ্ছে আমি সেটা বলি, এবং অনেকে রিকভারি করেছে, ভালো হয়েছে, সেটা বলি। এর হচ্ছে একবার একবার করে চুনের জল ব্যবহার করবেন। প্রয়োজন হলে এরকম সরু সরু যে গাছগুলো আছে, যারা মোটা হয়নি মোটা হয়নি, প্রয়োজন হলে তিন মাস চার মাস অন্তর চুন গুলবেন কাপের মধ্যে, মগের মধ্যে কুনবেন, এরকম মগের মধ্যে গুলে তুলি দিয়ে লাগিয়ে দেবেন। তুলি দিয়ে এরকম এতটা অবধি আপনারা তুলি দিয়ে লাগিয়ে দেবেন। যেই আবার চুনটা দেখবেন আস্তে আস্তে ধুয়ে চলে গেছে, আবার লাগিয়ে দেন। আপনারা বিভিন্ন পার্কে গেছেন, পিকনিক করতে গেছেন, দেখবেন আম গাছ, সুপারি গাছ, বিভিন্ন জাম গাছ, কাঁঠাল গাছকে চুন দিয়ে রং করে দেয় দেখতে ভালো হওয়ার জন্য। খেয়াল করে দেখবেন বিভিন্ন বাগান বাড়িতে চুন গাছ রং করে দিয়েছে, ওই চার ফুট পাঁচ ফুট অবধি রং করে দিয়েছে। যেমন রং করে দেখতে ভালো লাগে, ওই গাছটা কিন্তু অনেক কিছু থেকে মুক্ত হয়, রোগ পোকা রোগ রোগ পোকা থেকে মুক্ত হয়। এটা চুন বিরাট কাজে লাগে। চুন গায়ে লাগিয়ে দেবেন, আপনার এখান থেকে ফুটো হয়ে রস বেরোবে না, কোনো পোকা ফুটো করে দেবে না। প্লাস এই মাটি থেকে যে ফাঙ্গাসটা উঠে এই গাছটাকে নষ্ট করছে, এই ফাঙ্গাসটা লাগবে না। তাহলে চুনের জল ব্যবহার করবেন, চুন মাখিয়ে দেবেন। এটা হচ্ছে যাদের সুস্থ গাছ আছে সেখান থেকে এটা এটা না হওয়ার জন্য। আর এটা যখন আপনি দেখতে পাবেন তখন কিন্তু আপনার হয়ে গেছে। কেন? উপরে ছালটা দেখা যায় না, ক্ষয় হয়ে যায় না। হাত দেবেন, হঠাৎ করে টিপে দেখবেন পাটকারির মতো রম খসে পড়ে গেছে, দেখবেন হাতটা বেরিয়ে গেছে, ছালটা আপনার হাতে চলে এসছে। এই হচ্ছে সমস্যা। এইখান থেকে এই গাছটাকে আপনি রিকভারি করবেন কি করে? এবার আপনি উপায় দেখিয়ে দিচ্ছি, পদ্ধতি বলেছি, দেখে নিন। আমরা এই গাছটাকে এরকম করে একটু পরিষ্কার করে নেবো, এরকম এই ছালটা এই মাতে দেবো, সবুজ করে নেবো। ক্যামেরাটা কাছে নিয়ে এসো তাহলে দেখে দিই। ঠিক এরকম করে আমরা আমরা এখান থেকে এরকম করে উপরে এই যে এই যে বাদামি রঙের ছালটা এরকম করে ছাড়িয়ে নেবো। নিচে সবুজ অংশটা বেরিয়ে যাবে, আর তার নিচে করে নামবেন না যেন আবার। ঠিক এরকম করে আমরা এইখান থেকে কেন করব, যে আমরা এইখান থেকে গাছটাকে শেকড় বের করব। এইখান থেকে যে শেকড় বের করতে পারি, পরে এখান থেকে মূল থেকে কেটে ফেলে দিয়ে এটাকে ছোট করে গাছে বসিয়ে দেবো। তার শেকড় বের বের করতে গেলে আমাকে কি করতে হবে, আমি এটা দেখালাম, একটা গাছ দেখালাম, আমি আরেকটা গাছ দেখাই, তারপর আস্তে আস্তে কি করে কি করবো বলে দিচ্ছি। দেখুন এই গাছটাও একই জিনিস, এই যে এই যে হাড় বেরিয়ে গেছে, এরকম হাড়, আমি এটা দেখুন, এই দেখুন, এই আস্তে আস্তে এটা মরে যেতে পারে, কিন্তু এটার উপায় বেঁচে গেছে কেন, এই উপর থেকে ছালটা বেরিয়ে গেছে, এই শেকড়টা বের করে নিয়েছে, এই শেকড় হবে না। আমি এইখান থেকে একে এরকম করে ছাল ছাড়িয়ে ছালের থেকে আমি শেকড়টা বের করব।
এরকম ছাল থেকে আমি উপর থেকে বের করব, নিয়ে নিচের আমি নিচের অংশটা ফেলে দেবো পরবর্তীকালে, উপর হয়ে গেল। আমি এরকম করে আমি যখন, এটা কিন্তু দীর্ঘদিনের ব্যাপার, এটা কিন্তু আজকে করবেন যে কালকে শেকড় বেরিয়ে যাবে, এটা এটাকে দু মাস তিন মাস চার মাস লাগতে পারে মোটা শেকড় হতে, ঠিক আছে, শেকড় বেরিয়ে, হ্যাঁ এটা কিন্তু সময় লাগে, এটা ওই জন্য সেই পদ্ধতিতে বলে দেবো। এটা এইটা থেকে ছাড়িয়ে নিলাম, আর একটা গাছ ছাড়িয়ে দেখছি, এই গাছগুলো বেঁচে এই গাছ এই মরে গেলে ছাল মরে না, কিন্তু পরবর্তীকালে পটপট করে ভেঙে পড়ে যাবে। দেখুন এই যে এবার দেখুন আমি দেখাচ্ছি এই যে ছাল কতটা নষ্ট হয়, দেখুন এই দেখুন এই গাছটার ছাল কোথা থেকে নষ্ট হয়ে গেছে, এইখান থেকে নষ্ট হয়ে, তাহলে আমি এর উপর থেকে আমাকে এই সবুজ অংশগুলি চেঁচে নিতে হবে। আমি এই গাছটা রিপোর্টিংও দেখিয়েছি মনে হয় আপনাদের, এটা বলেছিলাম যে পরবর্তীকালে ভিডিওতে আমি দেখিয়ে দেবো, কেন সময় লাগে প্রত্যেকটা জিনিসই করে দেখাতে। এই দেখুন ছাল চলে এলো হাতে, কিন্তু এই দেখুন এর নিচে কিছু নেই, এই যে একদম ভুসি হয়ে গেছে, কাঠটার উপর দাঁড়িয়ে আছে গাছটা, ওই ভেতর থেকে যেটুকুনি রস যাচ্ছে সেটুকুনি হচ্ছে। তাহলে এরকম ছড়িয়ে দিয়ে আপনারা এরকম করে ছালগুলো চেঁচিয়ে নেবেন, ছাল বলতে এরকম সবুজ বের করে নেবেন। দেখুন এই গাছটা অনেকটাই ড্যামেজ হয়েছে, উপর এই গাছটা উপর ধরে গেছে, তাহলে আমাকে এইখান থেকে নিয়ে শেকড়টা বের করতে হবে। এইবার আপনাকে এই গাছটা এখানে থাকলো, এবার আপনাদের দেখিয়ে দিই কি কি করবেন, কি কি মাটি তৈরি করবেন। মাটি নেবেন, মাটি মনে করুন চার মুঠো নিলেন, মাটি চার মুঠো নিলেন, চার মুঠো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার যে কোনোটা নেবেন, চার মুঠো, চার মুঠো বালি নেবেন, বালি, আর হচ্ছে দুই থেকে তিন মুঠ হচ্ছে এই যে কোকোপিট, কোকোপিটের নেবেন। এবার দাদা আপনি বলতে পারেন, দাদা আপনি তো কোনো কোনো সব ভিডিওতে তো কোকোপিটকে অ্যাভয়েড করে কোকোপিটের উপর ঘৃণা দেখান, ঠিকই বলেছেন, কিন্তু কোকোপিট লাগবে কেন? কিছু ক্ষেত্রে বলছি, কোকোপিট তো আপনি বারবার বলেছেন মাটির সঙ্গে মেশালে বিষ হয়ে যায়, ঠিক আছে, এই কথা আমি কিন্তু বলেছি, আমি আমি বলেছি, আবার আমি কোকোপিটে দেওয়ার কথা বলছি। তাহলে কি করবো, এই কোকোপিটও আমি এরকম নিয়ে নেবো মাটির সঙ্গে। কেন? এই কোকোপিটের জল বেশি ধরে রাখে, জল ধরে রাখবে, জল বেশি ধরে রাখবে। কিন্তু আমি যখন এখানে মাটিটা দেবো, এটা ওপেন এয়ারে থাকবে, ওপেন এয়ারে থাকবে, তাহলে মাটি নিচে থেকে জল যা দেবেন একটুখানি ওর গায়ে পড়বে, আর বাকিটা ও হাওয়া খাবে, রোদ পড়বে, শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে মাটি। একটা মাটির ঢেলা মাটির থেকে তুলে নেবেন এবং জমি থেকে তুলে নেবেন, একটু কারোর উপর একটা টুলের উপর রেখে দেবেন, একদিন দেখবে শুকনো হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। যদি শুকিয়ে যায় তাহলে আমার শেকড়টা বেরোতে দেরি করবে বা বেরোতে পারবে না, ময়েশ্চার থাকবে, মাটির মধ্যে ময়েশ্চার থাকা দরকার। কিন্তু এটা যখন এই টবের মধ্যে দেবো তখন এই বদ্ধ জায়গায় এ কিন্তু এ কিন্তু ডেঞ্জার, এ প্রচুর জল ধরে রাখবে। কিন্তু এটা আমি উপরে দেবো, আমি কীভাবে দেবো সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি এখানে এইটা দেবো, এইবার এইখানে দেবো, এর সঙ্গে কি মেশাবো আপনারা রুটিং রুট হরমোন রুট হরমোন বা কাটিং পাউডার, এটা এটা দেবো। এর সঙ্গে দেবো এই হিউমিক অ্যাসিড, এটাকে দিয়ে আমরা জল ঢেলে দেবো। এই মিশ্রণটা আমি তৈরি করব। এবার দেখাচ্ছি, এটাকে মেখে ঠিক দেখাচ্ছি, এবার করে নিয়েছি, সবসময় ভিডিও ছোট করার জন্য বলছি। এইরকম আমি মন্ড তৈরি করে নেবো, এরকম হয়েছে। এই মন্ডটা আপনার তো এরকম করে তৈরি করবেন, ঠিক এই এরকম দেখুন, এই এই ঠিক এরকম হচ্ছে তৈরি করাটা। এটা হয়ে গেল। আপনারা কি কি করবেন, বাজার থেকে এরকম চট কিনে আনবেন, আলুর চট আমি কেটে নিয়েছি, দেখুন আলুর চট কেটে নিয়েছি, আলুর চট, আলু পেঁয়াজের চট বাজার থেকে কিনে নিচ্ছি, আমি গাছগুলো করবো বলে। দেখুন এমনি খুব সস্তা, দু টাকা তিন টাকা চার টাকা একটা বস্তা পাওয়া যায়। একটা বস্তা কিনলে আপনার চারটে পাঁচটা ছটা গাছ হয়ে যাবে। এ দেখুন একদম ইজি, এই এই চটের গেল। আপনি একটা সুতো নেবেন, যে সুতোটা দীর্ঘদিন না থাকবে, জল পড়লেও পচবে না, এমন একটা সুতো ব্যবহার করবেন যে সুতোটা দিয়ে বাঁধবেন। তা সেই সুতোটা সুতুলি দিয়ে করবেন না, খুব তাড়াতাড়ি পচে যাবে। অন্য কিছু সুতো, লাইলন সুতো, এরকম জলের সুতো, উল, উল পচে না, উল, এই ধরনের সুতো। তারপর আপনাদের বলছি, যাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে, ওয়াটার ফিল্টার আছে, দেখবেন দু মাস তিন মাস অন্তর ফেলে দেয়, বা চার মাস ছ মাস অন্তর ফেলে দেয়, ভেতর থেকে ফিল্টারটা খুলে ফেলে দেয়। সেই ফিল্টারের সুতো কিন্তু এটা, এই যে ফিল্টারের সুতো, এটা বের করে নেবেন, এরকম বের করে নেবেন। সবার বাড়িতে সমান না তো, যার বাড়ি শহরে সুতো পাবেন কোথায়, এরকম এই ওয়াটার ফিল্টারের সুতো বের করে নেবেন, এটা কিন্তু কাজে লাগে। এটা কোনো ওয়াটার ফিল্টার, এটা ওয়াটার ফিল্টারের ভেতরে নিপিলটা। তাহলে আপনার এই ওয়াটার ফিল্টারে এরকম সুতো পেয়ে যেতে পারেন, গ্রামের লোকেরা বিভিন্ন সুতো পেয়ে যেতে পারেন, লাল সুতো পেয়ে যেতে, উল পেতে পারেন, শহরের লোকেরা এরকম পেতে পারেন, আর যা যেরকম সুবিধা সেই হয়তো নেবেন। নিয়ে এই গাছটার মধ্যে এই লাঠিটাকে এখন তুলে ফেলবো। তুলে ফেলে এখন গরম পড়ে গেছে, গরম পড়ে যাওয়াতে শেকড় খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আপনারা এরকম করে নেবেন, করে কী করবেন, এই কাটিং পাউডার থেকে আমরা এরকম করে আগে এটা লাগিয়ে নেবেন, এরকম ঘষে ঘষে ভালো করে লাগিয়ে নেবেন পুরো গোড়াটাকে, এরকম আটটু উপর থেকে লাগিয়ে নেবেন, এরকম করে লাগিয়ে নেবেন। এরকম সব কটা গাছই কিন্তু লাগাবেন, নিচে কানতে ইচ্ছা পুরোটাই লাগাবেন, পুরোটা লাগাবেন। লাগানো হয়ে গেল। এরকম মাটির দলা নেবেন, দেখুন নিচ থেকে নেবেন, মাটি এরকম টবের থেকে থাকে, এরকম টবে ঠেকে থাকে, এরকম একটা মন্দিরের চূড়া মতো করলেন। এবার আপনাকে বললাম যে কোকোপিট কেন দেবেন, এরকম ওপেন এয়ারে তো এই মাটিটা আজকে দেবেন কালকে শুকিয়ে যাবে, ওই জন্যে এরা এর জন্যে এই জন্যে আমাকে কোকোপিট দিতে বললাম যে এখানে জলের প্রয়োজন আছে, এখানে জলের ময়েশ্চারের প্রয়োজন আছে। তাহলে কি করবেন, এরকম হয়ে গেল, এরকম একটা মন্দিরের মতো হয়ে গেল, এরকম একটা মন্দিরের মতো করে ফেললেন বা একটু চূড়ার মতো, যাই হোক, যে কোনো ব্যাপার নেই। এবার এইরকম এটা করলেন, কী কী দিলাম, এর মধ্যে মেশানো আছে, মাটির মধ্যে আপনার কাটিং পাউডার মেশানো আছে, হিউমিক অ্যাসিড মেশানো আছে, প্লাস আমি গোড়ায় আবার ওই যেখানে ছালটা ছাড়িয়েছি সেখানে দিয়ে আপনারা কি করবেন, এরকম করে আপনি এটাকে চট দিয়ে বেঁধে দিন, এরকম চট দিয়ে বেঁধে দেবেন, এরকম চট দিয়ে বেঁধে দেবেন। এবার চট দিয়ে বাঁধলে কী হবে, কিছুটা জলে ময়েশ্চার ধরে রাখবে, চটে গলে পড়ে যাবে না, জল দেবেন গলে পড়ে যাবে না, এখানে থাকবে, বেঁধে থাকবে। এটা দু মাস ছ মাস এক বছর রেখে থাকলো। এবার আপনারা এটা কি করবেন, সুতো দিয়ে আমরা এটাকে জড়িয়ে বেঁধে দেবেন। এর ডাল ওই দেখলাম দুটো ডাল অবধি আমি ঢেকে দিলাম, আপনারা দেখলেন, তাহলে এটা গলে চলে যাবে না, কিচ্ছু হবে না। এরকম টাইট করে এরকম টাইট করে আপনার মাটি মাটির সঙ্গে রেখে দেবেন। এবার যে শেকড় হবে সে আস্তে আস্তে বেরিয়ে বেরিয়ে এখান দিয়ে নিচে চলে যাবে, ঠিক আছে। এবার আপনি সেটাকে তুলে নিয়ে তখন আপনি নিচের শেকড়টাকে কেটে ফেলে দিয়ে, নিচের মানে মূল জায়গাটা কেটে ফেলে দিয়ে আপনি কিন্তু এটা করে নিতে পারবেন। ব্যাপারটা বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি, দেখিয়ে দিলাম। এর থেকে সহজ কি আমি আর পারবো না জানি না, যেটুকুনি সহজ পদ্ধতিতে আমি করলাম সেই এই এই গাছ থেকে এই মুক্তির উপায়টাই। ছাল যাদের ক্ষতি হয়ে গেছে তাদের এটাই, যাদের হয়নি তাদের বললাম যে কি করবে না কি করবেন না, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের এই বোগেনভেলিয়া এই যে এই গাছগুলো থেকে বাঁচার উপায়, আমি প্রত্যেকটা গাছে এই গাছ এবার কিন্তু লাঠি বেঁধে দেবেন। আমি দেখো এই গাছটা দেখুন, এই গাছটা খুব অবস্থা খারাপ, মানে এই গাছটা একটা মাল্টি ডাল ছিল, একটা মাল্টি গাছ, এটা হলুদ, এটা লাল, এটা ফায়ার অরেঞ্জ ছিল, কিন্তু আমার ক্ষতি হয়ে গেছে, আর ভেঙেই গেছে এটা, মানে এত বেরিয়ে গেছে এটা এখান থেকে নষ্টই করে দিয়েছে, মানে ভেঙে গেছে, পট করে ভেঙে গেল। তাহলে আপনি এখান থেকে এরকম করে করে নিন, ঠিক আছে। এ দেখুন এরকম করে এবার যখনই প্রতিদিন যে গাছে জল দেবেন তখন এই উপর থেকে জল দেবেন, ধোবে না, নিচেও যাবে না। দেখুন একদম টাইট হয়ে গেল, এটা কিন্তু আর ধোবে না। এই এই চটটাও যদি দুবার তিনবার দেন, বেশি আমি কম দিচ্ছি, আপনি যদি চারবারও দেন কোনো ব্যাপার না, আরও মশটা ধরে রাখবে। এটা মশটা ধরে রাখলে লাভ, শেকড় হবে। কিন্তু আবার টবের মধ্যে দিয়ে করলে হবে না, কোকোপিটে দিয়ে, এটা মনে রাখবেন। মানে আমি আপনারা ভাবেন যে এটা দেখালে মানে ওটা হবে, এটা নয়। যেমন জ্বরের এক ওষুধ, পায়খানার এক ওষুধ, সেরকম আর কি। হ্যাঁ, সে মানুষের যেরকম এও সেরকম। তাহলে এটাকে আমি এরকম করে দেবো, দিয়ে আমি আচ্ছা এই গাছগুলো এবার বলে দিচ্ছি আপনাদের, অতি অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইডের ব্যাপারটা করবেন, কিন্তু বারবার করে বলছি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, চুন চুন জল জল খাওয়াবেন, আচ্ছা চুনে গায়ে লেপে দেবেন, মাসে একবার করে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা দেবেন, এটা কিন্তু বারবার করে বলছি, এটা করবেন, না করলে কিন্তু গাছের ক্ষতি হবে এই গাছের। এবার এই গাছগুলো যখন মোটা হয়ে যায়, এরা মোটা মোটা হয়ে যাবে, তখন কিন্তু এই প্রবলেমটা দেখা দেবে না। এই প্রবলেম দেখা দেয় ছোটো গাছের, এই ছোটো শেকড়ের গাছে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন। এটা করার পর আপনারা করুন, দেখবেন কত রিলিজ হয়ে যাচ্ছে আপনার। হ্যাঁ, এই গাছও বেঁচে যাবে, আমি বলে দিচ্ছি। আমি এরকম করে গাছ অনেক বাঁচিয়ে ফেলেছি, এরকম বাঁচিয়ে ফেলেছি, সেই জন্যে আপনাদের এই ভিডিওটা করে দিচ্ছি। দেখুন আমি মাখাচ্ছি, দেখেছেন, এরকম করে মাখিয়ে নেবেন। আমি করেছি, কম পড়ে গেছে, আবার মাখিয়ে নিলাম আমি। এই জিনিসই আমি দেবো, যে আমি এখানে একরকম দেখাচ্ছি আর ওখানে একরকম করে লাগাচ্ছি সেটা নয়। আরে আপনাদের গাছ করাতে পারলে আপনাদের তো আমাকে মনে রাখবেন। এইবারে আপনাদের যদি কোনো কাজে আসতে পারে, উপকার হয়, তবেই আমাকে মনে রাখবেন, নাহলে কি মনে রাখে না। পৃথিবীতে কিন্তু যারা কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে কখন? যখন আপনার কোনো কাজে লাগি তখনই কেউ মনে রাখে, নাহলে কেউ এমনি বিনা কারণে মনে রাখে না। তা সেই জন্যই বলছি যে যেটা করি যেটা হয় সেটাই দেখাই, যাতে আপনারা হবে। আপনার গাছটাকে মেরে দিয়ে বা ক্ষতি করে আমার লাভ নেই। কেন বলে এরা বলে, অনেকে বলে যে গাছ মরলে হয়তো গাছ কিনবে তাই জন্য। আরে আপনি তো থাকেন কোথায়, বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থাকে, সেই লোক থেকে আমার কাছে গাছ কিনতে আসবে, এটা স্বাভাবিক।
তা যে যে কাছ থেকে গাছ কিনবে, কখনো একটা গাছের জন্যে পঞ্চাশ কিলোমিটার দূরে যাবে না কেউ। সে কিছু লোক আছে মানে আছে সে ফলের গাছের জন্য দৌড়ায়, কিন্তু একটা গাছের জন্য কেউ পঞ্চাশ একশো কিলোমিটার দৌড়ায় খুব কম লোক, লাখে দুটো কি পাঁচটা। কিন্তু বাকি লোক তো বাড়ির পাশ থেকে গাছ কিনেই গাছ লাগায়। তো তাদের জন্যই বলছি, তাহলে আপনারা এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। তাহলে আপনারা এইটা করুন যে গাছ কিনে লাগান, কিন্তু গাছের পরিচর্যাটা বুঝে নিন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে, গাছ করতে সুবিধা হবে, গাছটা বাঁচবে, এবং যত গাছ বাঁচবে প্রকৃতি ভালো হবে, আপনার পরিবেশ ভালো হবে, আপনি ভালো থাকবেন, সমাজও ভালো থাকবে। আমি মনে করি এরকম, সেই জন্যেই বলছি। তাহলে আপনাদের এই পদ্ধতিতে আমরা এই গাছটা দেখালাম। তাহলে আপনাদের গগনবিলিয়ার যে মহারোগ, মানে এইটাই সবচেয়ে বড় রোগ, আর কিছু রোগ হয় না। এর পোকা লাগে না, পোকা টোকা লাগে না, সত্যি কথা বলছি, এর পোকা লাগে না, খুব হার্ডি গাছ। এবং এটা হার্ডি গাছ হলো যেগুলো বিদেশি গাছগুলো বাইরে মিষ্টি করে বাইরের ভ্যারাইটি, সেগুলো কিন্তু একটু সাবধানে করতে হয়, না করলে তার প্রবলেম দেখা দেয়। জল বেশি পছন্দ করে না, থাই ভ্যারাইটি নতুন যেসব ভ্যারাইটিগুলো এসছে ও জল পছন্দ করে না। তাহলে আপনাকে এরকম করে আপনাকে এরকম করে গুটিয়ে গুটিয়ে দিয়ে আপনাকে এই জায়গাটা করতে হবে। এবং এটা পারলে প্রতিদিনই জল দেবেন, পারলে প্রতিদিন মানে প্রতিদিনই জল দেবেন উপর থেকে ভিজিয়ে, কেন খুব বেশি জল রাখবে না, কেন জল তো গড়িয়ে পড়ে যাবে, সেই জন্যে প্রতিদিন একে জল দেবেন, প্রতিদিন এই উপর থেকে ভিজিয়ে দেবেন জল। আর একটা বলে যাচ্ছে যে এটা জল দিচ্ছেন বলে মাটি খুলে চলে যাবে তা না, এটা চলে যাবে না, কেন যেহেতু চট দেওয়া আছে সেহেতু এটা যাবে না। এরকম করে ভালো করে বেঁধে দেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে গাছটা কেমন হচ্ছে। এই গাছটা দেখুন একটু ছোট ছোট পাতা হয়ে গেছে, দেখুন ছোট ছোট পাতা হয়ে গেছে, তার মানে কি এর প্রবলেমটা খাওয়ার পাচ্ছিল না। দেখুন এর পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, ফুল আসছে, এই গাছে ফুল আসছে, কিন্তু এই কিছুদিন পরে এ কিন্তু মরে যাবে বা মরে যাবি বা ডালটা পট করে ভেঙে যাবে। কেন হাড়ে কোনো শক্তি থাকে না। আমাদের হাড় কিন্তু, আমাদের শরীরের হাড় কিন্তু দাঁড় করায়, আর মার্সেল মানে পেশি যেটা, সেটা আমাদের চলাফেরা করতে পেশির শক্তিতে কিন্তু আমরা যা কিছু কাজ করি, দৌড়ই, ওজন তুলি, যা কিছু করি, হাড়ের হাড়ের শক্তিতে নয়, পেশির শক্তিতে আমরা বেঁচে থাকি। হাড় হচ্ছে সাপোর্ট, হাড় হচ্ছে সাপোর্ট। সেই পেশি হচ্ছে এই গাছের ছাল, পেশি হচ্ছে গাছের ছাল, এই খাদ্য নেয় আর খাদ্য ছাড়ে, মানে অক্সিজেন নেয় অক্সিজেন ছাড়ে। এটা ওই যে হাড়টা দিয়ে সামান্য বেঁচে থাকে হাড়ের ভেতর দিয়ে। আমার যেমন হাড়ের মজ্জা আছে, মজ্জা দিয়ে আমার শরীরটা কিছুটা কাজ করে, কিন্তু টোটালটাই কিন্তু আমাদের স্কিন, চামড়া, পেশি উপরে শরীরটা গঠন। হাড়টা কিন্তু সাপোর্ট, কাঠামো একটা। আমরা যে ঠাকুর তৈরি করি, ঠাকুরের যে বাঁশ বিচুলি দেওয়া হয় কিন্তু সেটা কাঠামো, আর উপরে কিন্তু মাটির প্রলেপ দিয়ে ঠাকুরকে মূর্তিকে তৈরি করি, বা মূর্তি যে কোনো হোক যাই করি করি মূর্তি তৈরি করি। এই ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে হাড়টা কিন্তু গাছকে শক্ত করে রাখে, দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখে। আর এই যে ছালটাই ওর মেন শক্তি, মেন শক্তি পেশি। তাহলে আমাকে এই হাড়ের থেকে বেশি চিন্তা করতে হবে আমার এই ছালটার উপরে, যে ছালটার উপরে গাছটা দাঁড়িয়ে আছে। এইটুকুনি বললাম, সোজা কথা সরাসরি বললাম। এই ধরনের গাছ করে নেবেন, এতে সে এক বছরের গাছ হোক, দু বছরের গাছ হোক, দশ বছরের গাছ হোক, সব গাছের সিস্টেম এক। বিদেশি হোক এই দেশি হোক, আমার প্রশ্ন করে অনেকে, দাদা আমার দু বছরের গাছ কী করবো, এরম করে করবো? কেউ বলে আবার দশ বছরের গাছ এরম করে করবো। সব গাছের গাছ পাঁচ দিনের গাছ থেকে পঞ্চাশ বছরের গাছ একই সিস্টেম, একই সিস্টেম, একই সিস্টেমই করতে হবে। অনেকে এইটা করে, একই জিনিস বারবার প্রশ্ন করে। তা আমি বললাম কি, পাঁচ দিনের গাছ থেকে পঞ্চাশ বছরের গাছের একই সিস্টেম, একই সিস্টেমই আপনাকে এই ছাল থেকে শেকড় বের করে আপনাকে গাছটাকে বাঁচাতে হবে। এর গাছে বাঁচার উপায় ওই ছাল থেকে শেকড় বের করতে হবে, আর কোনো উপায় নেই। এটাই হচ্ছে মূল উপায়, মূল জিনিস, মূল বিষয় আপনাদের করে দেখালাম হাতে কলমে। ভালো থাকবেন। হ্যাঁ, এবারে অনেকেই বলে যে আমি অনেক সময় একটু আগ্রাসী কথাবার্তা বলি। হ্যাঁ, বলে ফেলি, বলে ফেলি। কী কারণে জানেন? আমি যেটা বলছি সেটা শুনছে, তার সঙ্গে আরও কিছু অ্যাড করে দিচ্ছে। সেই অ্যাডটা তো দায়িত্বটা আমি নেবো কেন দাদা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই শেষ করলাম। পরবর্তী বোগেনভেলিয়া ভিডিও আমি আরও কিছু তথ্য আপনাদের দিয়ে দেবো, আরও নতুন কিছু সিস্টেম, নতুন কীভাবে গাছ ভালো হয় সেগুলোও দিয়ে দেবো। জৈবিক পদ্ধতি কীভাবে গাছ দেবেন, করবেন, খাবার দেবেন, সবই আপনাদের পরপর ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে তার নতুন কাউকে জানাবেন, যে না থাকে কোনো ব্যাপার না, জানাবেনই না, যদি আপনাদের কাজে লাগে। আমি পরিষ্কার কথা বলি, বলতে বলতে ভালোবাসি। নমস্কার।